জয় শ্রীরাম। ভারত 2024 সালে T20 world কাপের চ্যাম্পিয়ন হয়ে গেল। আর চ্যাম্পিয়ন হলো কিছু সমর্থক আছে যারা আর কি কলা গাছের সমর্থক করে, আর কি বাংলাদেশি সমর্থকরা, মানে সিম্পল বাংলাদেশি সমর্থকরা এটা মানতে পারতেছে না যে কেন ভারত চ্যাম্পিয়ন হবে, ভারত চুরি করে চ্যাম্পিয়ন হয়েছে, ভারত দুর্নীতি করেছে। আর সূর্যকুমার যাদবের নাকি ওইটা ক্যাচটা ছিল না, প্রপার ক্যাচটা ছিল না, এটা বাউন্ডারিতে নাকি পা লেগে গেছে। কি আর বলবো, এটা রিভিউ সিস্টেম নাকি গন্ডগোল আছে, রিভিউ সিস্টেম ভালো করে দেখা হয়নি, এটা চেক করে, এটা যদি ছক্কা হতো তাহলে ম্যাচটা জিতে যেত সাউথ আফ্রিকা। কি আর বলবো, এরা নতুন নতুন বাপ বানায়। এখন বাপ বানিয়েছে সাউথ আফ্রিকাকে, প্রথমে অস্ট্রেলিয়াকে বাপ বানালো, অস্ট্রেলিয়াকে তো একদম পুরো একদম ধকিয়ে দিল, একদম একদম ধাক্কা মারে আফগানিস্তান আর ভারত ওয়ার্ল্ড কাপ থেকে বের করে দিল। আবার বাপ বানালো ইংল্যান্ডকে, ইংল্যান্ডকেও একদম কি আর বলবো পিটিয়ে একদম ওয়ার্ল্ড কাপ থেকে তাদেরকেও একদম বিদায় করে দিল সেকেন্ড ফাইনাল থেকে। এখন নতুন বাপ হলো সাউথ আফ্রিকা। কালকে দেখলাম সাউথ আফ্রিকাকে একদম সমর্থন করতে সাউথ আফ্রিকার জার্সি পরে একদম খেলা দেখতে এসে গেছে আর চিল্লাচ্ছে ভারত হারবে, ভারত হারবে। কি আর বলবো।
আসলে আমরা বরাবর মতোই হতাশ, আমরা বাংলাদেশ দল সাপোর্ট করেও হতাশ, এখন ফাইনালে এসে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেও হতাশ। আশা রেখেছিলাম যে বরাবর মতো হচ্ছে ভালো একটা জয় উপহার দিবে, কিন্তু আসলে
এদের অজুহাত এক থাকবে না, নিজে তো কখনো সফল হতে পারবে না, আর অন্যের সফলতা দেখে এরা অনেক হিংসা করে, এরা ঈদ উদযাপন করে, বলে ঈদ মুবারক, ঈদ মুবারক। কালকে এদের ঈদ মুবারকটা হলো না, <laughs> কি আর বলবো বাংলাদেশের সমর্থকরে। 2023 সালের ওয়ার্ল্ড কাপ হারার পরে যেভাবে বাংলাদেশিরা আমাদেরকে ট্রোল করলো, তারা নাকি বলতেছিল যে আমরা কলা গাছকে সাপোর্ট করব, ভারতের বিপক্ষে যদি কলা গাছের খেলা হয় তাহলে আমরা কলা গাছকে সাপোর্ট করব, আর ভারতকে কখনো সাপোর্ট করব না আমরা, তোদের সাপোর্টে আমার কিচ্ছু যায় আসে না। আমরা 140 কোটি ভারতীয় অনেক যথেষ্ট আমাদের দেশকে সাপোর্ট করার জন্য। বুঝেছো তোমরা কথাটা? ভালো করে কান দিয়ে শুনে রাখো। আর তোমরা বাংলাদেশিরা কয়টা ট্রফি জিতেছে, ওয়ার্ল্ড কাপ কয়টা জিতেছে, আমি এটা জানতে চাই। বাংলাদেশের ক্রিকেট বোর্ড, তোমরা আসলে কি কোনোদিন ওয়ার্ল্ড কাপ জেতার জন্য খেলো? তোমাদের তো স্বপ্ন একটাই যে ভারতকে হারাও, ভারতকে হারালে আমাদের ওয়ার্ল্ড কাপ আমরা জিতে যাব। তোমাদের সেকেন্ড ফাইনালে যাওয়ার কোনো ইচ্ছা নেই, ফাইনাল খেলার কোনো ইচ্ছা নেই। তোমাদের একটাই স্বপ্ন, ভারত হারুক, আমরা আনন্দ করব। কেন কালকে আর ঈদটা তোমরা উদযাপন করতে পারলো না? সো জয় শ্রীরাম।